হ্যালো ফ্রেন্ডস, আমি স্নেহাশিস, Amar Thikana one YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আমি আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি আনন্দপুরে। আর এই যে বড় বড় টাওয়ারগুলি আপনারা দেখছেন, এগুলি হচ্ছে আরবানা সোসাইটি। আর এই সামনের দিকে যে রাস্তাটি আপনারা চলে যেতে দেখছেন, এই রাস্তাটি সোজা চৌবাগার দিকে চলে গেছে। আর এই রুবি আনন্দপুর এই জায়গাটি দক্ষিণ কলকাতার অন্যতম প্রিমিয়াম জোন হিসেবে পরিচিত, যেখানে শহরের আধুনিক জীবন, উন্নত অবকাঠামো এবং প্রাকৃতিক সৌন্দর্য একসঙ্গে মিলেমিশে গেছে। এই সামনের দিকে যে রাস্তাটি আপনারা চলে যেতে দেখছেন, এই রাস্তাতে সোজা চলে গেলে রুবি হয়ে আপনারা ইএম বাইপাসের অপশান পেয়ে যাবেন। সঙ্গে ওইখানে আপনারা হেমন্ত মুখোপাধ্যায় মেট্রো স্টেশনের অপশানও পেয়ে যাবেন। আর এই সামনের দিকে যে রাস্তাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর এই রাস্তা ধরে আপনারা যদি সাতশো মিটার এগিয়ে যান, তাহলে আনন্দপুর থানার সামনে হয়ে আমি যে আজকে থ্রি বিএইচকে ফ্ল্যাটটি দেখাবো, এখানে আপনারা ওই সোসাইটিতে চলে যেতে পারবেন। আজকে আমি যে সোসাইটিতে আপনাদের ফ্ল্যাটটি দেখাবো, ওই সোসাইটিতে টোটাল তিনটি টাওয়ার নিয়ে গঠিত, টোটাল আঠেরোটি ফ্ল্যাট নিয়ে ওই সোসাইটিটি তৈরি। এখন আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে মিনি কমপ্লেক্সের সামনে আপনাদেরকে নিয়ে চলে এলাম। এই বিল্ডিংগুলি যে আপনারা দেখছেন, এটা আউটসাইডে রঙের কাজ এখনও বাকি আছে এবং ফ্রন্ট সাইডের কিছু গ্রিলের দেওয়ার কাজ এখনও বাকি আছে। এই কাজগুলি খুব শীঘ্রই কমপ্লিট করে দেওয়া হবে। এখন আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে এই যে মিনি কমপ্লেক্সগুলি আপনারা দেখছেন, এই মিনি কমপ্লেক্স তিনটি টাওয়ার নিয়ে তৈরি হয়েছে। আর এই যে মিনি কমপ্লেক্সটি আপনারা দেখছেন, এই মিনি কমপ্লেক্সের মধ্যে মাঝের যে ফ্ল্যাটটি আপনারা দেখছেন, এখানে আমি আজকে আপনাদেরকে সাউথ ফেসিং থ্রি বিএইচকে ফ্ল্যাটটি আমি আপনাদেরকে দেখাবো। আর এই ফ্ল্যাটটি আপনারা সাউথ ফেসিং পেয়ে যাবেন। তাছাড়া এই যে বিল্ডিংগুলি আপনারা দেখছেন, এই বিল্ডিংয়ের তলায় আপনারা ইন্ডিপেন্ডেন্ট কভার কার পার্কিংয়ের ফেসিলিটিও পেয়ে যাবেন। আপনারা যারা Amar Thikana one YouTube চ্যানেলে ভিডিও দেখছেন এবং যারা আপনারা Amar Thikana one YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমি আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা Amar Thikana one YouTube চ্যানেলে ভিডিও দেখছেন কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, শীঘ্রই Amar Thikana one YouTube চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন। সঙ্গে পাশে থাকা বেল আইকন বাটনটি আপনারা অন করে দিন, কারণ আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা অটোমেটিক নোটিফিকেশান পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে বিল্ডিংয়ের পার্কিং এরিয়ায় নিয়ে চলে এলাম। দেখুন, এই বিল্ডিংয়ের পার্কিং এরিয়াতে টোটাল টাইলসের কাজ কমপ্লিট করে দেওয়া রয়েছে। এখন আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে বিল্ডিংয়ের প্রিমাইসেসের মধ্যে প্রবেশ করব। তার আগে এখানে সেফটির জন্য একটা সুন্দর কোয়ালিটির কলাপসেবল গেট লাগিয়ে দেওয়া রয়েছে। এখন আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে বিল্ডিংয়ের প্রিমাইসেসের মধ্যে প্রবেশ করলাম। এখানে আপনারা লিফটের ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। লিফটটি ইনস্টল হয়ে গেছে, এখন কয়েকদিনের মধ্যে তা চালু হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে সিঁড়িতে করে বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর এই যে বিল্ডিংয়ের সিঁড়িগুলি আপনারা দেখছেন, সবই গ্রানাইট মার্বেল দিয়ে তৈরি। আর এই বিল্ডিংয়ের সিঁড়িগুলি খুবই স্পেসিয়াস। সঙ্গে ডান দিকে আপনারা সেফটির জন্য স্টেনলেস স্টিলের রেলিং দিয়ে ঘিরে দেওয়া রয়েছে।
আর এই যে বিল্ডিংয়ের সিঁড়িগুলি আপনারা দেখছেন, খুবই সুন্দরভাবে তৈরি। এখন আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে আপনাদেরকে নিয়ে চলে এলাম। আর এখানে আপনারা নর্থের দিকে একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট পেয়েই যাচ্ছেন। এই থ্রি বিএইচকে ফ্ল্যাটটি এগারোশো বিরানব্বই স্কোয়ার ফিটের। তাছাড়া সাউথ ফেসিং আরও একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট আপনারা পেয়ে যাচ্ছেন। এই থ্রি বিএইচকে ফ্ল্যাটটিও এগারোশো বিরানব্বই স্কোয়ার ফিটের। আর এই যে লিফটটি আপনারা দেখছেন, এই লিফটের চারিদিকে সুন্দর কোয়ালিটির ওয়াল টাইলস দিয়ে লাগিয়ে দেওয়া রয়েছে। জাস্ট দেখতে অ্যাট্রাকটিভ লাগছে। এখন আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে সাউথ ফেসিং মুখ করে ফ্ল্যাটের লিভিং কাম ডাইনিং এরিয়ায় প্রবেশ করব। তার আগে যে এখানে মেন দরজাটি দেওয়া রয়েছে, খুব সুন্দর কোয়ালিটির এবং ল্যামিনেশন করে দেওয়া রয়েছে। এখন আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে সাউথ ফেসিং মুখ করে বিল্ডিংয়ের লিভিং কাম ডাইনিং এরিয়ায় আপনাদেরকে নিয়ে চলে এলাম। আর এই যে লিভিং কাম ডাইনিং এরিয়াটি দেখছেন, খুব সুন্দর কোয়ালিটির। এই লিভিং কাম ডাইনিং এরিয়াটি আপনারা লম্বাতে তেরো দশমিক সাত ফুট, চওড়াতে আপনারা অ্যাপ্রক্স দশ ফুটের পেয়ে যাচ্ছেন। এখন আমি আরও একবার আপনাদেরকে সাউথের দিক থেকে নর্থ ফেসিং মুখ করে আপনাদেরকে এই লিভিং কাম ডাইনিং এরিয়াটি দেখাচ্ছি। খুব সুন্দর কোয়ালিটির এই লিভিং কাম ডাইনিং এরিয়াটি। আর এই লিভিং কাম ডাইনিং এরিয়ার সঙ্গে একই দিকে আপনারা টিভিটি লাগাতে পারবেন, তার জন্য দুটো প্লাগ পয়েন্ট করে দেওয়া রয়েছে। আর এই উল্টো দিকে আপনারা এখানে চাইলে একটা বিগ সাইজের সোফা রাখতে পারবেন। আর এই লিভিং কাম ডাইনিং এরিয়া এই জায়গাতে আপনারা হাত মুখ ধোয়ার জন্য একটা বেসিন এবং জলের কলের পয়েন্ট করে দেওয়া রয়েছে। এই লিভিং কাম ডাইনিং এরিয়ার সঙ্গে আপনারা ওয়েস্ট ফেসিং একটা ব্যালকনির ফেসিলিটি পেয়েই যাচ্ছেন। এই ব্যালকনিটিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর কোয়ালিটির। এই ব্যালকনির সঙ্গে আপনারা যদি ওয়াশিং মেশিন রাখতে চান, তার জন্য জলের কল এবং পাওয়ার পয়েন্ট দুটোই করে দেওয়া রয়েছে। এখন আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে ব্যালকনি থেকে লিভিং কাম ডাইনিং এরিয়া আপনাদেরকে নিয়ে চলে এলাম। আর এই যে লিভিং কাম ডাইনিং এরিয়াটি দেখছেন, খুব সুন্দর কোয়ালিটির। আর এই লিভিং কাম ডাইনিং এরিয়ার সঙ্গে ওয়েস্ট ফেসিং আপনারা একটা কভার কিচেনের ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। ঢুকেই বাম দিকে এখানে আপনারা ফ্রিজটি রাখতে পারবেন, তার জন্য এখানে পাওয়ার পয়েন্ট করে দেওয়া রয়েছে। এই যে কিচেন রুমটি আপনারা দেখছেন, এই কিচেন রুমটি লম্বাতে দশ ফুট, চওড়াতে আপনারা সাড়ে পাঁচ ফুটের পেয়ে যাচ্ছেন। আর এই কিচেন রুমের সুন্দর কোয়ালিটির গ্রানাইট মার্বেলটি লাগিয়ে দেওয়া রয়েছে। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন থালা বাসন ধোয়ার জন্য একটা বিগ সাইজের স্টেনলেস স্টিলের সিঙ্ক এবং ব্র্যান্ডেড কোয়ালিটির একটা জলের কলের ফেসিলিটি আপনারা পেয়েই যাচ্ছেন। সঙ্গে অ্যাকোয়াগার্ডের জন্য এখানে পাওয়ার পয়েন্ট করে দেওয়া রয়েছে। এই কভার কিচেন রুমে আপনারা যদি কিচেন চিমনি লাগাতে চান, তার জন্য হোলের অপশান এখানে করে দেওয়া রয়েছে। আর এই হোলের ঠিক নিচেই একটা ছোট্ট সুন্দর বক্স জানলার ফেসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এই কিচেন রুমের স্ল্যাবের ঠিক বাম দিকেই আপনারা যদি এখানে মাইক্রো ওভেন বা মিক্সার গ্রাইন্ডার চালাতে চান, তার জন্য এখানে দুটো আলাদা পাওয়ার পয়েন্ট করে দেওয়া রয়েছে। এখন আমি কভার কিচেন রুম থেকে বেরিয়ে এলাম লিভিং কাম ডাইনিং রুমে। আর এটাই ছিল মেন দরজার এন্ট্রান্স, জাস্ট দেখতে খুব সুন্দর লাগছে। আর এটাই ছিল লিভিং এরিয়া। আমি প্রথমে আপনাদেরকে লিভিং কাম ডাইনিং এরিয়া থেকে সাউথ ফেসিং মুখ করে ফার্স্ট বেডরুমে প্রবেশ করব। তার আগে এখানে দেখুন খুব সুন্দর কোয়ালিটির একটা দরজার ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। ঢুকেই এখানে আপনারা একটা অ্যাটাচ টয়লেটের অপশান পেয়ে যাচ্ছেন। আর এই অ্যাটাচ টয়লেটটি লম্বাতে আপনারা পেয়ে যাচ্ছেন সাত দশমিক দু ফুট, চওড়াতে তিন দশমিক ছ ফুট। এখানে একটা সুন্দর বেসিন এবং জলের কলের ফেসিলিটি এখানে পেয়েই যাচ্ছেন। তার ঠিক ডান দিকেই এখানে আলাদা দুটো জলের কলের পয়েন্ট করে দেওয়া রয়েছে। এখানে আপনারা হ্যান্ড শাওয়ারের ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। আর এই অ্যাটাচ টয়লেটে স্নানের জন্য এখানে শাওয়ারের অপশান পেয়েই যাচ্ছেন। শাওয়ারটি খুব সুন্দর কোয়ালিটির লাগিয়ে দেওয়া রয়েছে। আর ঠান্ডা এবং গরম জলের জন্য এখানে গিজারের পয়েন্টের অপশান করে দেওয়া রয়েছে। তার ঠিক ডান দিকেই এখানে আপনারা দেখছেন একজস্ট ফ্যানের জন্য হোলের অপশান করে দেওয়া রয়েছে। তার ঠিক তলায় একটা ছোট্ট সুন্দর বক্স জানলার ফেসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই বক্স জানলার নিচে আপনারা কুমোটের অপশান পেয়ে যাচ্ছেন। দেখুন কুমোটটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই অ্যাটাচ টয়লেটের খুব সুন্দর কোয়ালিটির ওয়াল টাইলসগুলো লাগিয়ে দেওয়া রয়েছে। এখন আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে অ্যাটাচ টয়লেট থেকে বেরিয়ে মাস্টার বেডরুমে আমি আপনাদেরকে নিয়ে চলে এলাম। আর এই যে মাস্টার বেডরুমটি আপনারা দেখছেন, এই মাস্টার বেডরুমটি লম্বাতে এগারো দশমিক দু ফুট, চওড়াতে আপনারা সাড়ে দশ ফুটের পেয়ে যাচ্ছেন। আর এই যে মাস্টার বেডরুমটি আপনারা দেখছেন, এই মাস্টার বেডরুমে এখানে একটা ওয়াল আলমারির ফেসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। সাউথ ফেসিং একটা বিগ সাইজের বক্স জানলার ফেসিলিটি এখানে করে দেওয়া রয়েছে। এই যে বক্স জানলাটি আপনারা দেখছেন, তার ঠিক পাশেই এখানে এসির পয়েন্ট করে দেওয়া রয়েছে। আর এই মাস্টার বেডরুমের সঙ্গে ওয়েস্ট ফেসিং আপনারা আরও একটি বিগ সাইজের বক্স জানলার ফেসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে ফার্স্ট বেডরুমটি আপনারা দেখছেন, এই ফার্স্ট বেডরুমটি আপনারা সাউথ এবং ওয়েস্ট ফেসিং পেয়ে যাচ্ছেন। আর আপনারা যদি এই ফার্স্ট বেডরুম থেকে ব্যালকনিতে যেতে চান, তাহলে তার অপশানও করে দেওয়া রয়েছে। দেখুন এই ব্যালকনিটি আপনারা চাইলে ফার্স্ট বেডরুম থেকে অ্যাক্সেস করতে পারবেন, আরও চাইলে আপনারা লিভিং কাম ডাইনিং রুম থেকেও অ্যাক্সেস করতে পারবেন।
এখন আমি ফার্স্ট বেডরুম থেকে বেরিয়ে আপনাদেরকে সঙ্গে নিয়ে লিভিং কাম ডাইনিং এরিয়ায় নিয়ে চলে এলাম। আর লিভিং কাম ডাইনিং এরিয়া থেকে আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে এখানে আপনার যে কমন টয়লেটটি আছে, কমন টয়লেটটি দেখাচ্ছি। আমি এখন আপনাদেরকে সঙ্গে নিয়ে কমন টয়লেটে প্রবেশ করলাম। আর এই যে কমন টয়লেটটি আপনারা দেখছেন, এটি লম্বাতে সাড়ে সাত ফুট, চওড়াতে আপনারা চার ফুটের পেয়ে যাচ্ছেন। ঢুকেই এইদিকে একটা সুন্দর কোয়ালিটির বেসিন এবং জলের কলের ফেসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। ঠান্ডা এবং গরম জলের জন্য এখানে কলের অপশন করে দেওয়া রয়েছে। আর এই কলের ঠিক উপরেই স্নানের জন্য একটা ব্র্যান্ডেড কোয়ালিটির শাওয়ার লাগিয়ে দেওয়া রয়েছে। আর এই শাওয়ারটি যে আপনারা দেখছেন, শাওয়ারের ঠিক বাম দিকেই ঠান্ডা এবং গরম জলের জন্য গিজারের পয়েন্ট করে দেওয়া রয়েছে। তার ঠিক উপরেই একজস্ট ফ্যানটি আপনারা লাগিয়ে নিতে পারবেন, তার জন্য হোলের অপশান করে দেওয়া রয়েছে। এখানে ছোট্ট একটা বক্স জানলার ফেসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই বক্স জানলার ঠিক তলায় আপনারা একটা কুমোটের অপশান পেয়ে যাচ্ছেন, সঙ্গে আরও একটি জলের কল এবং হ্যান্ড শাওয়ারের ফেসিলিটি করে দেওয়া রয়েছে। আর নিচে মেঝেতে আপনারা ডবল ভিট্রিফাইড টাইলসের অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমি কমন টয়লেট থেকে বেরিয়ে সাউথ ফেসিং মুখ করে সেকেন্ড বেডরুমে প্রবেশ করলাম। আর এই সেকেন্ড বেডরুমে প্রবেশ করেই সাউথের দিকে একটা ওয়াল আলমারির ফেসিলিটি এখানে করে দেওয়া রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি আপনাদেরকে ওয়েস্টের দিক থেকে ইস্টের দিক ক্যামেরা করে এই সেকেন্ড বেডরুমটি দেখাচ্ছি। এই সেকেন্ড বেডরুমটি লম্বাতে এগারো দশমিক আট ফুট, চওড়াতে আপনারা সাড়ে দশ ফুটের পেয়ে যাচ্ছেন। সঙ্গে সাউথ ফেসিং আপনারা একটা বিগ সাইজের বক্স জানলার ফেসিলিটি এখানে করে দেওয়া রয়েছে। আর এই সেকেন্ড বেডরুমের সঙ্গে আপনারা ইস্ট ফেসিং আরও একটি বক্স জানলার ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। এখানে এসির পয়েন্টও করে দেওয়া রয়েছে। বক্স জানলাটি আমি দেখাচ্ছি, দেখুন বিগ সাইজের এই বক্স জানলাটি। আর এই যে সেকেন্ড বেডরুমটি আপনারা দেখলেন, এই সেকেন্ড বেডরুমটি আপনারা সাউথ এবং ইস্ট ফেসিং পেয়ে যাচ্ছেন। এখন আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে সেকেন্ড বেডরুম থেকে বেরিয়ে লিভিং কাম ডাইনিং এরিয়ায় আপনাদেরকে নিয়ে চলে এলাম। এখন আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে ওয়েস্ট ফেসিং মুখ করে থার্ড বেডরুমে প্রবেশ করলাম। আর এই থার্ড বেডরুমটি আপনারা ইস্ট ফেসিং পেয়ে যাচ্ছেন। আর এই যে থার্ড বেডরুমটি আপনারা দেখছেন, এই থার্ড বেডরুমটি লম্বাতে আপনারা এগারো দশমিক আট ফুট এবং চওড়াতে নাইন দশমিক পাঁচ ফুটের পেয়ে যাচ্ছেন। এই যে থার্ড বেডরুমটি আপনারা দেখছেন, এই থার্ড বেডরুমের সঙ্গেও একটা ওয়াল আলমারির ফেসিলিটি এখানে করে দেওয়া রয়েছে। আর এই ওয়াল আলমারির ঠিক বাম দিকেই ইস্ট ফেসিং আপনারা একটা বিগ সাইজের বক্স জানলার ফেসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই থার্ড বেডরুমের সঙ্গে বক্স জানলার ঠিক পাশেই এখানে এসির পয়েন্ট করে দেওয়া রয়েছে।
এখন আমি আবার আরও একবার আপনাদেরকে ইস্টের দিক থেকে ওয়েস্ট ফেসিং মুখ করে এই থার্ড বেডরুমটি দেখিয়ে দিলাম। আজকে যে আমি আপনাদেরকে এগারোশো বিরানব্বই স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে ফ্ল্যাটটি দেখালাম, এটি প্রতি স্কোয়ার ফিটের দাম রাখা আছে পাঁচ হাজার আটশো টাকা করে, অর্থাৎ এগারোশো বিরানব্বই স্কোয়ার ফুট ফ্ল্যাটের দাম দাঁড়াচ্ছে উনসত্তর লাখ তিয়াত্তর হাজার টাকা। সঙ্গে যদি আপনারা কভার কার পার্কিং নেন, কার পার্কিংয়ের মূল্য রাখা আছে ছ লাখ টাকা, অর্থাৎ কার পার্কিং সমেত এই ফ্ল্যাটটির দাম দাঁড়াচ্ছে পঁচাত্তর লাখ তেরো হাজার টাকা। ফ্ল্যাটটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। Amar Thikana one YouTube চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন।